পরীক্ষা দিয়েছে অধ্যক্ষ কিংবা উপাচার্যের বিরুদ্ধে কুকথার ফুলঝুড়ি থেকে কদর্য ভাষায় ব্যক্তিগত আক্রমণের দৃষ্টান্ত এ রাজ্যে গত চোদ্দ বছরে একেবারেই নজিরবিহীন নয় সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়েও চলছে ছাত্র সংগঠন টিএমসিপির প্রবল বিপ্লব আঠাশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কোন সাহসে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তা জানতে চেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার আটকেই এবার উপাচার্যের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় এত বড় পরীক্ষা ফেলে দিয়েছে বেশি কথা বলবেন না উপাচার্য অবশ্য আগেই জানিয়েছিলেন এই পরীক্ষা হবেই বিকাশ ভবনের থেকে পরীক্ষার সূচি বদলের বিজ্ঞপ্তি হাতে পেয়েও সম্প্রতি সিন্ডিকেট বৈঠকে আঠাশ পরীক্ষার পক্ষেই এবার পুলিশ প্রশাসনকেও সহযোগিতার বার্তা দিয়ে চিঠি দিয়েছেন উপাচার্য শান্তা দত্ত আমরা আমাদের প্রস্তুতি নিয়েছি সেটা হচ্ছে আমাদের সিন্ডিকেট মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা এডুকেশনকে সরকারকে চিঠি দিয়েছি যে আমাদের পরীক্ষা এই তারিখে হচ্ছে সে মতো সমস্ত কিছু ডিসরাপশন যাতে না হয় তার ব্যবস্থা নেবেন সরকারের কাছে নাগরিকের এবং একটা এরকম একশো আটষট্টি বছরের পুরনো ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সিন্ডিকেটের মতামত রেজিস্ট্রার সবটাই জানাচ্ছেন সরকারের দায়িত্ব ডেফিনেটলি দায়িত্বটা পালন করা রাজধর্মটা পালন করা উচিত উপাচার্যকে আক্রমণের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষক এবং শিক্ষার্থী মহল একটা প্রতিষ্ঠানের প্রধান কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে তৃণমূল ছাত্র পরিষদের একাংশ আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ভিসি শান্তা দত্ত ম্যামকে যেভাবে অপমান করেছে তা অত্যন্ত নিন্দনীয় মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রিত তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেক বছর ছাত্র ছাত্রীদের ভয় দেখিয়ে ধমকিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ শোনাতে নিয়ে যায় কেউ কেউ যাওয়ার ইচ্ছা থাকে না যাদের যাওয়ার ইচ্ছা নেই তাদেরও ধরে বেঁধে তৃণমূল ছাত্র পরিষদ ইনফ্লুয়েন্স করে নিয়ে যায় সত্যি নিন্দনীয়